হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র মাহে রমজানের দৈনন্দিন সেহরি ও ইফতারের সময়সূচি দিয়ে এই ধরনের একটি ডিজাইন করবেন এবং এই ডিজাইনগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটি তৈরি করতে হলে আপনার প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলে, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। তো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কিভাবে এই ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে রমজানের দৈনিক সেহরি ও ইফতারের সময়সূচি ক্যালেন্ডার যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার সামনে ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নোয়াখালী ও পার্শ্ববর্তী এলাকার জন্য প্রযোজ্য, অর্থাৎ এই লেয়ারটা আপনি কীভাবে পরিবর্তন করবেন। আপনি যদি নোয়াখালী হন তাহলে তো এই লেখাটাই যথেষ্ট আপনার জন্য, আর আপনি যদি অন্য কোনো জেলার হন তাহলে আপনি এখান থেকে অন্য কোনো জেলা দিয়ে দিবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে এই লেয়ারটা পেয়ে যাবেন। লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মাঝখানে এই লেয়ারটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার জেলার নামটা রেখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার জেলার নামটা এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে জেলার নামটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে তারিখ, তারপর সময়, সেহরির সময়, ইফতারের সময়, এই সময়গুলো কীভাবে পরিবর্তন করবে। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি তারিখের লেয়ার পেয়ে যাবেন, অর্থাৎ 23 ডট বৃহস্পতি, অর্থাৎ এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এখান থেকে তারিখটা পরিবর্তন করে দিবেন। তারপর এখান থেকে আপনি কোন বার, অর্থাৎ শুক্র, শনি, রবি, সোম, এই বারগুলো আপনি এখান থেকে পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে এখানে পরিবর্তন হয়ে যাবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে তারিখের লেয়ারটাকে লক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা এখানে প্রত্যেকটা লেয়ার পেয়ে যাবেন, অর্থাৎ সেহরির উপরে হচ্ছে আপনার সেহরির সময়, ইফতারের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটা হলো ইফতারের সময়। যে আমি আপনাদেরকে একটা সময় পরিবর্তন করে দেখাচ্ছি, যেমন ইফতারের সময়টা পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই ইফতারের লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সময়টাকে পরিবর্তন করে আপনার অর্থাৎ আজকের কোন দিনই কত সময় আজান দিবে, অর্থাৎ ইফতারের সময় হবে, ওই সময়টা আপনি এখান থেকে লিখে দেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লেয়ারটাকে লক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তবে এর দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনি এই ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা সাইজ রয়েছে, আপনি চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন। আমি এই সাইজ অনুযায়ী সেভ করব, আমি এখানে এআর আইকনে ক্লিক আলট্রা সিলেক্ট করবো। তারপর মোটামুটি আমাদের গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আমাদের ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো এবার দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অর্থাৎ দৈনন্দিন, অর্থাৎ আপনি এক এক দিন প্রত্যেক দিন একটা একটা ডিজাইন করে আপনি এটা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আর সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে RA Rashid Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।